দেখতে রোনালদোর মতো হুবহু না হলেও তাকে ডাকা হয় রোনালদো নামে। নিজেকে তেমনই এক পর্যায়ে নিয়ে গেছেন। এমনকি ক্লাব বার্সেলোনাও তাকে পেতে চায় চড়া মূল্যে, কারণ দক্ষতায় ভরপুর এই নয়া রোনালদো। বাতাসে বল সামলাতে পারেন, নয়া নয়া কৌশলে প্রতিপক্ষের জন্য হুমকি হয়ে দাঁড়ান এই রোনালদো। ব্রাজিলের তরুণ তুর্কিকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ব্রাজিল খুঁজে পেল নতুন রোনালদো। ড্রিবলিং, পাসিং, শট সিলেকশনে রোনালদোর অবয়ব এক তরুণ খুঁজে পেল সেলেসাওরা। অবশ্য ব্রাজিলকে তরুণ ফুটবলারদের আতুর ঘরও বলা যায়। একটা বছরে দেশটি যতজন ফুটবলার তৈরি করে, বাকি সব দেশ মিলিয়েও হয়তো সংখ্যাটা সমান হবে না। একের পর এক নতুন ফুটবলার এনে চমকে দিচ্ছে, শক্তিশালী করছে তাদের পাইপলাইন। লাইনে যুক্ত হয়েছে নয়া নাম রকি। এই রকির তাণ্ডবে মুগ্ধ ক্লাব বার্সেলোনা। সাইনিং করাতে উঠে পড়ে লেগেছে সাবেক ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনিওর ক্লাবটি। ইতিমধ্যেই রকি ব্রাজিল জাতীয় দলের হয়ে খেলার অভিজ্ঞতাও রয়েছে। রকি স্বপ্ন দেখেন তিনি নেইমারের সাথে জুটি করবেন। হয়তো সেই আশা দ্রুতই পূরণ হতে যাচ্ছে। তবে নেইমারদের উত্তরসূরি কারা হবেন সেই চিন্তায় বোধহয় ইতি টানার সময় ঘনিয়ে এসেছে। ভিনিসিয়াসদের সঙ্গে রকির মিল আছে অনেক জায়গায়। সেসব দক্ষতা ম্যাচে অ্যাপ্লাই করে মুহূর্তেই বদলে দিতে পারেন ম্যাচের পরিবেশ। সেসব গুণে মুগ্ধ বার্সেলোনা, আর তাই সাইন করানোর জন্য যা যা করা দরকার তা করার প্রস্তুতি নিচ্ছে। আপনি সহজে একটা বিষয় চিন্তা করুন, বার্সেলোনা তাদের সবকিছু এখন ঢেলে সাজাতে চাইছে। সেখানে যাদেরকেই নিবে দেখে শুনে বুঝেই তো নিবে। আর সেই জায়গায় রকির আধিপত্য দেখার মতো। প্রশ্ন থাকতেই পারে, 18 পেরোনো তরুণ রকির মধ্যে এমন কি আছে যাতে চড়া মূল্যে কিনতে চায় ক্লাব বার্সেলোনা? চলুন আবার একটু পেছনে ফিরে যাই। শুরুতেই বলেছি রোনালদোর অবয়ব। ক্রিস্টিয়ানো রোনালদো না, ব্রাজিলের ফেনোমেনন রোনালদো নাজারিওর মতো ফুটবল খেলে অভ্যস্ত ভিতর রকি। রোনালদোর মতো ক্লাব কুজেইরোর হয়ে শুরুটা করেছেন। প্রফেশনাল ফুটবলে নিজের প্রথম গোলটাও করেন ওই কুজেইরোর হয়ে। রোনালদোর সাথে মিলে যায় অনেক জায়গায়, তাই তাকে ধরা হয় ফেনোমেননের উত্তরসূরি এই ভিতর রকি। তবে তার ফুটবলের যাত্রাটা 8-10 জনের মতো হয়নি। বাবা ছিলেন অপেশাদার একজন ফুটবলার, খেলেছেন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে। ছেলের প্রতিভা দেখে চিনতে কোনো অংশে ভুল করেননি, তাই তার মতো করে বিকশিত হওয়ার সুযোগ দেন রকির বাবা। তার পরের অধ্যায়ে শুধু রকি ফিরিয়ে দিয়েছেন। 10 বছর বয়সে আমেরিকান ক্লাব মিনেইরোর হয়ে হাতে খড়ি হয়েছিল ফুটবলের। এরপর কুজেরোর হয়ে কেটেছে দারুণ সময়। এখন খেলতে চান ক্লাব বার্সেলোনায়, আর বার্সাও নিতে আগ্রহী। সাইনিং মানিতে আকাশ ছোঁয়া দাম রকির। 35 মিলিয়ন ইউরো দিয়ে এই ব্রাজিলিয়ানকে দলে ফেরাতে চায় ক্লাবটি। ইতিমধ্যে তারা বন্দোবস্ত করে ফেলেছে। তবে তার চমকের জায়গা ব্রাজিল জাতীয় দল। মরক্কোর বিপক্ষে অভিষেকের পর গত এক শতাব্দীতে ব্রাজিলের হয়ে সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে অভিষেক হয় জাতীয় দলে। রোনালদো নাজারিওর পর রেকর্ডে ভাগ বসিয়েছেন এই নয়া নাজারিও। ক্লাবের ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে শুরুটা করলেও এখন খেলছেন পুরোদস্তুর স্ট্রাইকার হিসেবে। ডান পা নির্ভরশীল রকির দক্ষতা আছে অন এয়ারে বল কন্ট্রোলিংয়ের। নিজেকে নিজে ছাড়িয়ে যেতে পারবেন তো? Abu Naim, Sports Times.